ভাই আমি খাইতেছি ভাই, এই যে ভাই।
খান ভাই খায়া।
এ রস লাগবো নাকি?
ফাইনালি এখানে হচ্ছে খেজুরের রসটা পাওয়া যায়, আমরা এখানে আসছি খেতে।
120 টাকা কথা হয়েছে।
দেখেন এখন
দেখেন লাগে রানে দিলে তার তো আর নিলে চলে।
আগে দেখ
হ্যাঁ এখন ভাই কত রাখবেন? কত চাচা রাখবেন কত?
রসেরও তো একটু পার্থক্য আছে না। আমরা 3 দিন বাদ দিয়ে আজকে দিছি, 3 দিন ধরে দেই না, আজকে দিছি। রস ভালোই ভালো লাগিয়ে আমরা বাদ দিছি।
ও এখানে 200 টাকা কেজি চাইলো, তাই আমাদের আর একটু সামনে যেতে হবে। আমরা বাইকটা নিয়ে একটু সামনে যাব। তো আবার TVS XL 100 আর আমি, আর আমাদের আরো দুজন লোক আছে, ওরা একটু সামনে আছে, বিপ্লব আর হচ্ছে মানিক ভাই। তো আমরা এখানে যা দর্শক দেখতেছেন সবাই আসলে ছবি তোলা নিয়ে ব্যস্ত।
ভাই আমরা একটু
আর হচ্ছে আপনার দেখুন একজন ভাই আসলে খুবই খুশি। এখানে আমরা সামনে দেখতে পাচ্ছি আপুরাও চলে আসছে খেজুরের রস খাওয়ার জন্য। তো আপুরা হচ্ছে ছবি তোলা নিয়ে ব্যস্ত। সকাল সকাল এরকম সুন্দর একটা পরিবেশে হাসতে পেরে আসলে আনন্দিত। খেজুরের রসটা বড় বিষয় না, হচ্ছে এনজয়টা হচ্ছে সবচেয়ে মজার একটা বিষয়। তো চলুন দেখা যাক সামনে।
চাচা আছে খেজুর রস আছে?
না, নাই।
কত করে বিক্রি করছেন?
হ্যাঁ, আমি 140 টাকা করে বিক্রি করছি।
কত করে? 140। সামনে কি আরো আছে?
হ্যাঁ, সামনে পাইবেন।
হয়েছে, চলবো, যথেষ্ট হয়েছে অনেক।
ফাইনালি আমাদের আর একটু সামনে যেতে হবে। তো এখানে যতগুলা বাইক দেখতেছেন, বাট হচ্ছে আপনার যারা দেখতেছেন সবাইকে হচ্ছে আপনার এখানে খেজুর বিক্রেতা। আমরা অলরেডি আরেক জায়গায় দেখতে পাচ্ছি অনেক মানুষ এখানেও খেজুরের রস খাওয়ার জন্য দূর দূরান্ত থেকে সবাই আসছে রস খেতে। এখানে আমাদের কিন্তু হচ্ছে আপনার ডাকাডাকি করছে যে রস খেয়ে যান। তো ফাইনালি আমরা আর সামনে যাব না, এখানেই মানে মানে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব যে ভিডিওতে খেজুরের রস কিভাবে খাবেন বা কতটুকু খাবেন বা কত টাকা দাম এখানে এই ভিডিওতে আপনারা দেখতে পারবেন।
না, সামনে।
আর হচ্ছে আপনার এই এখানে হচ্ছে আমরা থেমে গেলাম, অনেকে এখানে আছে খেজুরের রস খাওয়ার জন্য। তো দেখতে থাকুন আমাদের মলবডিয়া ধাম কত। এভরিওয়ান, আমরা দেখতে পাচ্ছি যে আমাদেরকে খেজুরের রস খাওয়াবে টাটকা। তাই একজন ভাই হচ্ছে আপনার গাছের উপরে আপনার ভিডিওতে দেখতে পাচ্ছেন। আর হচ্ছে আপনারা কিভাবে আসবেন, তো কিভাবে খাবেন, আপনারা যদি সম্পূর্ণ ভিডিও না দেখেন তাহলে বুঝতে পারবেন না। ভিডিওটা না টেনে পুরো ভিডিও আমাদের দেখুন, আমাদের সাথেই থাকুন। আপনারা দেখছেন যে একজন ভাই হচ্ছে হাড়ি নিয়ে নামছে, এখানে হচ্ছে খেজুরের রস। তো এই হাঁড়িতে আপনার হচ্ছে 5 লিটার পর্যন্ত রস নামানো যায়। 3 ঘন্টা 4 ঘন্টা পরে 5 লিটার রস নামানো যায়। তো আপনারা চলে আসবেন কিশোরগঞ্জ পাকুন্দিয়া হুসেন্দি বাজারে, নারান্দি গ্রাম। এখানে হচ্ছে সব অনেকগুলা গাছ আছে রাস্তার পাশে, আপনারা দেখতে পারবেন যে খেজুরের বিক্রি করছে ওনারা বসে। তো ফাইনালি দেখুন এখানে মানে কতটুকু রস নামলো। আর দেখতে থাকুন ভিডিওতে লাস্ট পর্যন্ত, না দেখলে আপনারা বুঝতে পারবেন না যে কত টাকা দাম, কি কিভাবে খাবেন। ওকে, ভালো থাকুন, আমাদের সাথেই থাকুন।
না
দাম কইছো ভাই, দাম আমরা লাউ দুই হেলা লা না লাউ উস্তাদ কোনটা তুই ভাই
আপনি কত?
200 টাকা করে বিক্রি করছি।
না, 140 টাকা।
140 টাকা আমরা খায়া দিবেন আর এটা সমস্যা নাই তো।
আপনার মোবাইলটা দিন আমার, তাহলে আপনি একটু সামনে যাই। ভাই কত রিয়া ফুরাইছুন?
হ্যাঁ,
ফুরাইছুন কথা কইছুন?
না তো
ফুরাইলো হয় কত রে ব্যস্ত চাইলা পরে খাইয়া পরে বেসনটা কইলান খাইছি আর।
অনেক 100 টাকা ভাই।
হ্যাঁ
140 টাকা বেচে এই লোকটা।
কেলা
ভাই শুনুন, কেলা দোকান দিয়া কেলা আপনি অত দূর ভেতরে ভাই কমাই দেবেন ভাই, 5-10 টাকার লাগে বাজার না ভাই, বুঝছেন?
ভাই আমরা শুনুন, 200 নিচের রস আমরা বিক্রি করছি না। আর আজকে আমরা
না হরি না ভাই,
বাজারে কিছু নেই ভাই, আপনারা দুজনে 150 টাকা আছে, আপনারা কয়ে দিছি খায়া যেতে।
খায়া না, আমরা লয়ে যাই। কয় লিটার লাগবে?
তৎকানি লাগে আপনারা কথা বলছেন, আমরা লাভ দেওয়ার কথা, আজকে লাভ দিতাম না, দরকার রস দিয়ে 150 টাকা করে দুজনে নেন, আপনারা যতটুকু লাগে অতটুকু নিতে পারবেন।
কতটুক লাগবো? 10 টাকা লাগিয়ে কি আইরা ব্যাক করলে বেড়াই না কি ঠান্ডাটা
নন্দাইতে আইছি। কারো হয় আমি জানি রে।
এই সময় 300 টাকা নিছে গা।
তাহলে বাইরে দিব বলে এটা হগলে
300 টাকা বেচছে, 250 বেচছে এখন।
আচ্ছা তাহলে 150 করে কি করবেন আর?
এছাড়া তো রস
মুন্সি 40 টাকা কইছে না? এ সাধন ভাই কো। হ্যাঁ
100 কইছে আমি, 100 টাকা কইছে আমি।
খাইলো খাইলো ইয়া হইছে।
আচ্ছা 20 টাকা
200 টাকা বেচছে।
গ্লাসও কটা লয়? হ্যাঁ কয় গ্লাসে 1 কেজি হয় এটা দেয়া?
300 গ্রাম।
একটু বেশি আছে, 250 একটু বেশি।
তাহলে হলো কয়েক গ্লাস হয়, কয়েক এটার মধ্যে কথা নেই জগ।
আমরা জগ মাপে দেখবেন।
বোতল ভরিয়ে লইতো, বোতল ভরিয়ে গেলে যে ডালে দিলি তো বোতল ভর,
আপনি 1 লিটার ভরবেন।
হ্যাঁ,
বোতল ভরিয়ে ডালে দিলাম। হ্যাঁ বোতল ভর।
1 লিটার ভরে ভরে খাইবে নাকি?
আপনি 1 লিটার ভরিয়া ঠিক আছে বাইর যায় খাইতে হতো।
বোতল আনছ?
বোতল আছে।
ইয়ার আনছে সাধারণ ভাই।
একটা বোতল আছে,
ওই সাধারণ ভাই, আমার ব্যাগের তো 1 লিটারের বোতলটা আন।
থালা একটা কো,
এই গ্লাসটা পরিষ্কার করে দিন যে, বোতলটা একটু পানিতে একটু কলাম দেবেন।
আরে এটাতে একটু বলেন দিল না, দশটা দিব একটা বেশি ভালাই দিয়ে
হ্যাঁ
কটা ইউজ হবে?
এটা 2 লিটার
1 লিটার দুইটা, দুইটা।
মানিক ভাই তোমার।
মানিক ভাই 1 লিটার হবে।
হ্যাঁ
আমি 2 লিটার লেখা। হ্যাঁ,
একটু ওয়াশ করে দিই।
রস দে, রস দে।
সাধারণ ভাই বোতল দিছ নান্দাইল যাইলাম রস খাইতাম। এর জায়গাটার নাম কি তা এলাকাটার?
নারান্দি, নারান্দি, নারান্দি,
নারান্দি না? নারান্দি ভাকুন্দিয়া কিশোরগঞ্জ।
এখন দে নারান্দি,
আলু স্টোর বাজার গেল কমে যাওয়ার লাগে।
ও আচ্ছা, মুরব্বীর বাড়ি কি নই না?
আমলিতলা বাজার। হ্যাঁ এই দুই এই বাড়ি,
এই ঠিক আছে।
কিশোরগঞ্জ পাকুন্দিয়া নারায়ণ আমৃতলা। কি তাহলে এই রুট দিত না?
হ্যাঁ বাড়ি নান্দাল।
হ্যাঁ আমরা তো না এনে এনে কি তাহে না দিয়েছে সরো।
হ্যাঁ তা হ্যাঁ,
রাত্রে এনে থেকে পাহারা দেয় না
এরপরও তারা লয়ে দেখা যায়,
সুরে,
এরপরও তো কালি হইলে লয়ে দেখা।
এর ভিতরে পাহারা দেয় না তাহে। আচ্ছা
সুরে নেই কেন কিতা
নান্দাল থানার লগে
আচ্ছা, জাল দেখাবার কি সিস্টেম আছে নাকি এখন?
না জাল দেওয়া আছে।
এই তো এ এনে কত নিলেছু?
এই শিকল লাগাইতে হ্যাঁ গাছ, তারপরে নেগা।
হ্যাঁ দিছি হলটা দেওয়া হচ্ছে একটু ভাই।
এই শিকল লাগাইতে হ্যাঁ, তারপরে টোন কাটতে নেগা।
হ্যাঁ ও ট্রাভেল টিভির মধ্যে দেবেন যে ইউটিউব চ্যানেলে আপনার এই শিকল দেওয়া কি লাগাই তুই না?
প্রত্যেক গাছ আছে, এটা মানে দুইটা আমি ফারিয়ে লই আইছি, আর প্রত্যেক গাছে গাছে শিকল আছে।
আপনার কয়টা গাছ?
আমার 27 টাকা,
27টা গাছ। ভাই সকালবেলায় কত টাকা বেচতে পারেন টোটাল?
মানে এই 2-3 হাজার টাকা বিক্রি হয়।
2-3 হাজার টাকা বিক্রি হয় না? আচ্ছা ভাই, আমার ভিডিও দেখে আপনার কাছে যদি আইয়ে না তো একটু কম সময় রাখুন যে।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, কমায় রাখবো,
হ্যাঁ
কমায় রাখবো,
হ্যাঁ, কম সময় রাখুন যে, অনেক মানে আমার এ আছে, তারা আইবো দেখে আইবো, কমেন্ট করবো।
সমস্যা নেই।
Travel TV.
আল্লাহর কি নিয়ামত মিয়া, দেখছো?
হ্যাঁ
এ আমরা যেটা খাইছি এটা কি গাছে এটা দিছুন না?
এই যে হুজুর লইছি বিসমিল্লাহ কইয়া, বিসমিল্লাহ কইয়া মারতাছে। ছোট ভাই এরা আইছে দেওয়া যায়। হ্যাঁ
রস লাগলে সমস্যা নাই, রস যতক্ষণ লাগে নন যাইব, কম সময় রাখা যাবে।
বোতল ভরছুন?
এই যে বুতা এইটা লামাইতাছে, এইটা দরকার,
ধরো ধরো
এইটা ধরো, হ্যাঁ এইটা দরকার।
এই যে
একবার টাটকা লামাইতাছে।
হ্যাঁ ধরাই সাধারণ ভাই।
ব্যক্তি তো টাটকা
আমরা দেখছি না, আপনারা দেখছি থেকে
দেখছি, আপনারা আসেন বুঝেই তো আমরা আছি, আমরা আছি, আপনারা আসেন।
কাঁপতাছে
এটা অশেয়ার যাওয়া যেত না, সব কিছুর একটা ইয়ে আছে, বুঝলেন?
30 টাকা।
1 লিটার 130 টাকা দিতেছে না, 1 লিটার
এই যে এলা মাত্র রসটা নামাইলো, আসবেন আর খাবেন, কোনো চিন্তা নাই। খায়া মাথা ঘুরাই ঘুরাই বাজে যাবেন,
না মাথা ঘুরাইব কে,
আমি
মাথা ঘুরাইতো না।
রস খাইলে মাথা ঘুরায় না।
না দিলে করো না দিলে তো নাই।
আচ্ছা আপনি কি আছেন? সব সব এটা আমারই কুত্তা, হ্যাঁ আমার সাথে সারা রাত থাকে না, সমস্যা না, শুনতো না, যা সর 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 সর, যা এদিকে যা, যা।
কুত্তা মেলো হয় না গে কুকুরটারে হারান দূরা ফিরা যেত, ফুঙ্গান মারলে আর কারণ যেত না। এই যে ফুঙ্গান, যা যা ওটা যা।
এ আমার সাথে সারা রাত।
এই যে মানিক ভাই, মানিক ভাই আবার তুই আয় উঠছে।
হ্যাঁ আচ্ছা তুই ইয়া করুন সামুন যদি
লসে রে জগটা ল, আগে একটু
বেলো জারকেন্ড একটু কারো বটা এবড়া জারকেন্ড একটু কারো একটা ছবি তুলি বেড়া যা বটা।
বেটা দুইটা মানুষের ভিডিও করতে তোর আন্দাজ লাগে না।
চাকনিটা ল, চাকনিটা।
সাকে দেন,
ভাই কিন্তু নাটক করে অন যেত না, এই 10 কিন্তু পরে 1-1.5 ঘন্টা পরে কিন্তু বাস ছেড়ে দিব, যখন লাগবো।
অন করবেন, অন করবেন,
কি করবো তে অন করুন।
রাইট,
এটা তো আর এক ঝামেলা। এই যে এইভাবে সাইকে সাইকে আইলে খাওয়া নইব।
হলো বলে দে।
এই যে দেন সাইকে, মানে চিন্তা নাই, শাক নিয়ে আছে, মানে পরিবেশ মোটামুটি বেশ চমৎকার,
এটা আমরা আবার মাঝে মাঝে রস
আবার সেফটি আছে
ভালো।
আমরা
ভালো,
বাইরে তো গাছ আছে না?
সেফটিও ভালো। হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, গাছের সেফটি ভালো আছে।
আচ্ছা এই যে লোকগুলারে চিনে রাখেন, আসলে ওনাদেরকে পাবেন এখানে। এসা হচ্ছে আপনারা খেয়ে যাবেন, কোনো সমস্যা নাই।
আর এখন তো কোনো সমস্যা হয়েছে না আল্লাহর রহমতে, আমরা রস খাই।
এই যে ফুলের গাছ যে আছে, এখান থেকে কিভাবে আসবে একটু বলেন তো ভাই।
হ্যাঁ, ফুলের গাছ তো নেই আপনার একটু সামনে আসবেন আজলদি বাজার, আজলদি বাজার তো হাতের বামে মুসরা দিয়ে আমৃতলা বাজার
ফুলের কাছে নারান্দি
এক লিটার দেন তো, 1 লিটার।
পর্যন্ত নেবেন, তখনই রস পাওয়া যাবে, সমস্যা নেই।
বুঝছি। এ নতুনটা কোনটা?
এই যে এই যে এই যে ডালটা
এটা তো দাও, এক গ্লাস দাও কাই।
আল্লাহর নিয়মত এটা ঠিক থাকবো নাকি?
সাধারণ ভাই দরকার আমি একটু খাই আর একটু তুলি, আমার একটু তুলাইন
এই গাছকে 3 বছর যাবত এটা কিন্তু
জানেন মুরব্বী
বুঝলো। ওই হাসামাসি খাইতেছিস করে গ্লাস
দুধটা সব আলাদা,
হুম হুম
ভরিয়া ল,
অনেকে কি করে আনি মিশালে এই মিশালে জানো নি তো, মানুষ তো আমরা তো বেশি জানো
হুম হুম হ্যাঁ এটা ঠিক আছে। এটা
কত্তা নি দিছে ভাই।
মনে করেন বাইরেতে যারা নিয়ে আসে এরা রসের গ্যারান্টি নেই।
কারণ আমরা আইসি
আমরা রোডে আছি, আমরা মোটামুটি
ধরেন খাইবে, খাইছুন?
আমরা বোতল লইলে
বোতল তো আনর লাগবো গে ভাই।
পিঠা বানালে কয় লিটার কয় কেজি লাগে?
আমরা কোনটা যে কোনো পিঠা 5 লিটার রস নিয়ে
পিঠা পিঠাই দেওয়া নাই
ল ল
5 লিটার রসের পরিমাণে চাল দিবেন, যা পায়েস পাস করেন বা পিঠা পাস করেন এ করবেন।
ল আর গ্লাস ল।
আর বাড়তি গুড় চিনি কিছুই লাগবে না এটার মধ্যে।
হেই বেটা, এটা সাকছে না বেটা,
অল্প একটু হরেন থাকছে মানে
এটা কি পড়ছে নিচে?
আমার সামনে গায়ে হইছে পিঠা
এইটু না কাজ করে ফালাই দেন না ওটা। দে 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 আমার দেন আমার
ফালান।
হ্যাঁ হয়েছে নেন।
ধর মামা, মামা ভাই আমি কিন্তু খাইতেছি ভাই।
শুধু রসের মিঠাই আপনারা।
এই যে ভাই,
খান ভাই খায়া।
এই রস লাগবে নাকি? পিঠা বানাইলে এই দুধ চিতল পিঠা বানানো অন্য কোনো কিছু লাগে না, শুধু এই রসের মধ্যে দিবেন, তাই যা দেখবেন প্রচুর মিঠা।
আরে 1.5 লিটার দিছে না, 1.5 লিটার কম। ভাই কেমন হয়েছে ভাই?
ভাই খুব ভালো হয়েছে ভাই।
দেয় না তো।
ওভার ওভার ফুল দুইটা মাঠে।
বাতাস লাগবে মায়ো।
এভরিওয়ান, এখানে শেষ করছি এবারের শীতের খেজুরের রস খাওয়ার ভিডিও নারান্দি কিশোরগঞ্জ পাকুন্দিয়া। নেক্সট আপনাদের সাথে অন্য কোনো ব্লগ ভিডিওতে আমার দেখা হচ্ছে। এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।